তো ফাইনালি প্রায় 1.5 বছর পরে ইউটিউব থেকে আমি কি পেলাম তোমাদের একটু দেখিয়ে দিই। আমার হাতে রয়েছে, একটু সামনের থেকে দেখাতে বলবো, google adsense। যারা যারা ইউটিউবে ভিডিও করো তারা কিন্তু এর মর্মটা জানো, এটা পেতে গেলে কতটা হার্ডওয়ার্ক করতে হয়, বা যারা ইউটিউবে ভিডিও করে তারা এর মূল্যটা বোঝে। তো তোমরা যারা জানো না এই গুগল অ্যাডসেন্সটা কি, আমি সেটা একটু বলে দিই। তো গুগল অ্যাডসেন্সের ব্যাপারে যাবার আগে একটু বলে দিই, তোমরা যারা ইউটিউবে নামছো তারা জানো যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে আর 1000 সাবস্ক্রাইবার লাগে চ্যানেলটাকে মনিটাইজ করাতে, ঠিক আছে? তো মনিটাইজ করা হয়ে যাওয়ার পর চ্যানেল তোমাদের কিন্তু $10 হতে হবে। $10 হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা এই গুগল অ্যাডসেন্সের জন্য ইউটিউবে অ্যাপ্লাই করতে পারবে। আর ঠিক তারপরে কিন্তু পোস্ট অফিস থেকে তোমাদের এই গুগল অ্যাডসেন্স তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। অবশ্যই ঠিকমতো অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া লাগবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। তো এর ভিতরে কি রয়েছে একটু বলে দিই। এর ভিতরে রয়েছে একটা নাম্বার, পিন নাম্বার, ঠিক আছে? এটার মাধ্যমে কিন্তু তুমি ইউটিউবে ভিডিও করবে, যে টাকাটা আর্ন করবে সেটা কিন্তু ডিরেক্টলি তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। আর তোমরা অনেকে জানো যে $100, যারা জানো না বলে দিই আমি, $100 হলে কিন্তু তবে কিন্তু টাকাটা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। তো আমার আপাতত কিছু হয়েছে, তারপরে কিন্তু এটা এসছে। তো একটু গুগল অ্যাডসেন্সের ব্যাপারে বলি যে আমার যারা অন্যান্য ইউটিউবার বন্ধুরা রয়েছে ওরা কিন্তু 7 দিনের মাথায় এই গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছিলো। তখন কিন্তু আমি একটু টেনশনে ছিলাম, কেননা আমার প্রায় 14-15 দিন কেটে গেছে, আমার কিন্তু কোনো ইনফরমেশান বা কোনো মেল টেল কিছু আসছিল না ইউটিউব থেকে। সেজন্য আমি একটু টেনশনে ছিলাম। আমি ইভেন পোস্ট অফিসেও গিয়েছিলাম, ওখানে যারা রয়েছেন ওদের সঙ্গে কথা বললাম, ওরা কিন্তু বলছিল যে কোনো কিছু আসেনি, ঠিক আছে? তারপরে আমি কিন্তু অনেক ঘেটে চেক করি নিয়মাবলীগুলোকে, ঠিক আছে? তখন দেখলাম সেখানে একটা লেখা রয়েছে 3 সপ্তাহের মধ্যে কিন্তু এটা আসে। তখন আমি একটু ওয়েট করলাম এবং আমি একটু স্বস্তি পেলাম যে হ্যাঁ 3 সপ্তাহ টাইম লাগে। তো ফাইনালি প্রায় 17 থেকে 18 দিনের মাথায় দেখি আমাকে পোস্ট অফিস থেকে ফোন করা হলো, বলা হলো যে এরকম একটা আপনার চিঠি এসেছে ইউটিউব থেকে। তখন কিন্তু আমি স্বস্তি পেলাম এবং খুশি হলাম। ফাইনালি ফোন করলো এবং তারা আমার বাড়িতে আসলো, এসে আমাকে এটি দিয়ে গেল। তো ইউটিউবে কিন্তু ইউটিউবের চ্যানেলটা খুবই কঠিন, এখানে পরিশ্রম করতে হয় অনেক, তারপরে কিন্তু আস্তে আস্তে লাভের মুখ বা সাফল্যের মুখ দেখা যায়। তো এইটুকু আসতে পেরেছি তোমাদের সাপোর্টে, তোমাদের সাপোর্টের জন্য কিন্তু আমি এই অ্যাডসেন্সটা পেয়েছি এবং 1 টাকা হলেও আর্ন করেছি শুধুমাত্র তোমাদের সাপোর্টে। তো নেক্সট টাইম যে ভিডিওগুলো ছাড়বো প্লিজ দেখো, ঠিক আছে? আর একটু সাবস্ক্রাইব করো, তাহলে আমার আরও ভিডিও করতে সুবিধা হয়। নেক্সট টাইম আরও ভিডিও আসবে খুব শিগগিরই। তো যেটুকু সাপোর্ট করেছো তোমাদের জন্য আমি আসতে পেরেছি, তো পাশে থাকো প্লিজ এভাবেই। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সাপোর্ট করতে থেকো।